হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Arija Craft. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অর্পিতা, আবার চলে আসছি আপনাদের কাছে। আজকে আবার নতুন কিছু দেখাবো, আজকে আবার নতুন কিছু চুড়ি বসাবো। আর সেদিন এর আগে যেদিন হচ্ছে রেজিনের চুড়ি দেখিয়েছিলাম, সেদিন বলেছিলাম যে চুড়িগুলো কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। তো আজকে আপনাদেরকে ওই চুড়িগুলো দেখাবো। সেদিন আপনাদেরকে বলেছিলাম যে হচ্ছে চুড়িগুলো কেমন হলো আপনাদেরকে দেখাবো। তো আজকে ওই চুড়িগুলো দেখাবো। মাঝখানে হচ্ছে আপনাদেরকে আমি দেখাইনি, আমি আরও কিছু চুড়ি বসিয়েছিলাম পিঙ্ক কালারের, ওই চুড়িগুলো দেখাবো। ওই চুড়িগুলো ফিনিশিং করা হয়নি, ওই চুড়িগুলো ফিনিশিং করব, কিভাবে ফিনিশিং করি দেখাবো। দেখতে থাকেন, সাথে থাকেন। আর আমি হচ্ছে মাঝে মধ্যে কিছু না কিছু কাজ আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের উপকার হয়। তো সাথে থাকেন, দেখতে থাকেন, অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলেন দেখা যাক আজকের চুড়িগুলো কেমন হয়। যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে ভাবছিলাম আপনাদেরকে চুড়ির ফিনিশিংগুলো দেখাবো, হচ্ছে আজকে আর হচ্ছে দেখাতে পারবো না, কারণ আজকে আমার বাসায় আবার এই কিছুক্ষণ আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমার হচ্ছে দুই বছরের মেয়ে আর আমার ছেলে দুজনে খেলা করতেছিল। খেলতে খেলতে আমার ছেলে হচ্ছে রুম লক করে দেয়, তো আমার মেয়ে রুমে একা ছিল। পরে হচ্ছে ঘরের লক ভেঙে ওকে আর কি বের করা হয়। তো আজকে হচ্ছে ভাবছিলাম ভিডিও আর করবো না, কিন্তু আপনাদেরকে বলছিলাম যে চুড়িটা দেখাবো। সেদিনের চুড়িগুলো এই যে আজকে উঠানো হয়েছে, চুড়িগুলো দেখেন। আর হচ্ছে পরে এগুলো বসানো হয়েছিল, এগুলো হচ্ছে পরে আমি আপনাদেরকে আরেকদিন ফিনিশিং দেখিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, আমার ছেলেমেয়ের জন্য প্রার্থনা করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।